তাহলে গোল্ড শুধু গহনা আকারে আমি না কিনে, গোল্ডের মানে ধাতু হিসাবে না কিনে আমি যদি লিকুইড আকারে আমি যদি ডিজিটালি কিনতে চাই, তাহলে কিন্তু এইভাবে গোল্ড কেনা সম্ভব। আর এইভাবে যদি আমি গোল্ড কিনে রাখতে পারি, যে গোল্ড রাখার জন্য আমার কোনো লকার, ব্যাংকের রেন্ট দিতে হবে না, বা আমার কোনো চুরি হওয়ার সম্ভাবনা থাকবে না, বা আমি যদি এক জায়গা থেকে আরেক জায়গায় আমার বাসস্থানকে চেঞ্জ করি, তাহলে কিন্তু আমার গোল্ডকে নিয়ে যাওয়ার বা ট্রান্সপোর্টেশনে চুরি হওয়ার ভয় এগুলো কিন্তু আমাদের থাকবে না। তাই আমরা কিন্তু গোল্ড যদি ডিজিটালে কিনতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে একটা বেশ নিরাপদ এবং সঠিক সঞ্চয় ধরতে পারি, যেখানে ব্যাংকে দশ হাজার টাকা রাখলে দশ বছরে আপনারা কুড়ি লাখ কুড়ি হাজার টাকা পেতেন, দশ হাজার টাকা মানে দ্বিগুণ হতো দশ বছরে, সেখানে এখানে একচল্লিশ হাজার টাকা হয়েছে। তাহলে গোল্ডের রিটার্ন রেটটা আমরা মোটামুটি এখানে পেয়ে যাচ্ছি যে গোল্ড কিন্তু ব্যাংক পোস্ট অফিসের রিটার্ন রেটের থেকে অনেক বেশি রিটার্ন দেয়। তাহলে এইরকম একটা গোল্ড স্কিমকে কেউ যদি ডেলি ইনভেস্ট করতে চান করা যায়, কেউ যদি মাসে করতে চান করা যায়, কেউ যদি এককালীন দিতে চায় করা যায়। ডেলির সঙ্গে অ্যাডিশনাল আপনি দশ হাজার টাকা কিনে নেবেন, কিনতে পারবেন। তাহলে আমরা যদি কেউ গোল্ড কিনতে চাই, তো যাই হোক আমরা জানি যে গোল্ডের দাম কখনো নিচের দিকে আসবে না, যত সময় যাবে উপরের দিকে যাবে। হ্যাঁ, তবে যে দামটা বেড়েছে এই দামটা হয়তো কোনো কারণে দাঁড়িয়ে যেতে পারে বা একটু কমতে পারে, কিন্তু দশ বছর পরে কিন্তু আমরা গোল্ডের এই দাম এখানে দেখবো না, অবশ্যই দ্বিগুণের বেশি হবে, তিন গুণের কাছাকাছি হবে, আড়াই তিন লাখ টাকা গোল্ডের এক ভরির দাম হয়ে যাবে। তাহলে আমরা কি করতে পারি, আমরা যদি এখানে অল্প অল্প করে গোল্ড কিনতে থাকি, তাহলে আমরা আমাদের যখন গোল্ডের কোনো সোনার জিনিস করতে চাইবো দোকানে, তখন আমরা দোকানে গিয়ে বাকি করবো না, বা যখন প্রয়োজন হবে সোনার তখন আমরা কিনতে পারবো, বা সোনার না প্রয়োজন হলে ওই টাকাটাকে আমরা আমাদের প্রয়োজনে ব্যবহার করতে পারবো। মোট কথা হলো আমরা যদি আমাদের টাকাকে সঠিকভাবে আমরা সুরক্ষিত জায়গায় রাখতে পারি, সঠিক জায়গায় রাখতে পারি, তাহলে মার্কেটে যে দাম বাড়ছে সেই দামে ভবিষ্যতে কেনাটাও, অনেকে মনে করেন যে আমি এখন যদি সোনা না কিনে রাখি তাহলে পনেরো বছর পরে আমার মেয়ে বা ছেলের বিয়ে যখন দেবো তখন যে সোনার প্রয়োজন হবে তখন তো পাঁচ লাখ টাকা ভরি কিনতে হবে, আমি এক লাখ টাকা কিনে রাখছি। তার জন্য কিন্তু আমাদেরকে কি করতে হচ্ছে, সেফটি, সেই গোল্ডের সেফটির জন্য আমাদেরকে ব্যাংকের লকারে কিনে রাখতে হচ্ছে, রেন্ট দিতে হচ্ছে। সেই গোল্ডকে আমি বাড়িতে রাখলে একটা আলমারি লক অ্যান্ড কি করা হচ্ছে, আমি উদ্বেগে থাকি, বাড়ি ছেড়ে আমরা বেরোতে পারবো না যখন বেশি পরিমাণ গোল্ড, কেউ না কেউ বাড়ি মুনতে হবে। কিন্তু আমরা যদি অনলাইন ডিজিটাল গোল্ড কিনে রাখি আর মার্কেটে যে গোল্ডের দাম বাড়ছে সেই গোল্ডের সঙ্গে এখানে দাম বাড়বে, আপনি পাঁচ বছর দশ বছর পঞ্চাশ বছর পরেও গিয়ে আপনার গোল্ড কেনার জন্য আপনার কিন্তু বেশি দাম মনে হবে না। কারণ এখন আপনি এক ভরির টাকা যদি রেখে দেন গোল্ডের টাকা, আজকের থেকে দশ বছর পরে এক ভরির যা দাম হবে আপনি সেই দামে কিনতে পারবেন, একইভাবে বাড়বে। তো এইভাবে আমরা ডিজিটাল গোল্ডে ধনতেরাসে আমরা বিনিয়োগ করতে পারি। আর বিনিয়োগ করার জন্য আমি পুরো সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে আপনারা কিভাবে গোল্ডে পারচেস করবেন।
তো আমরা করব কি, যে দেওয়ালি উপলক্ষে আমরা যদি গোল্ড কিনতে চাই তাহলে প্রথমে আমরা মোবাইল থেকে দেখিয়ে দিই। মোবাইল থেকে যদি দেখাই, এই যে মোবাইলে আপনি ট্রানজাক্টে হাত দিয়েছেন, প্রথমে হোম কি এখানে আছে দেখুন, হোম কিতে হাত দিন। হোম কিতে হাত দিলে দেখুন আপনার দেখাচ্ছে, আপনি ট্রানজাক্টে হাত দিন, ট্রানজাক্টে হাত দিলে দেখুন আপনার ট্রানজাক্ট অপশান আসছে। এখানে মিউচুয়াল ফান্ডে আপনি ক্লিক করবেন। মিউচুয়াল ফান্ডে যখনই ক্লিক করবেন পারচেস পারচেস বাই এসআইপিতে ক্লিক করবেন, করলে সঙ্গে সঙ্গে দেখুন আপনাকে ভিউ অল ফান্ড অপশান চলে আসবে, আর আপনার পাশে মাই পোর্টফোলিও আছে। তাহলে এখানে আমরা যদি গোল্ড কিনতে চাই তাহলে আমরা দেওয়ালির ধনতেরাসে যে আমরা গোল্ড কিনি, ফিজিক্যাল গোল্ড কিনি, সেখানে যদি আমরা ডিজিটাল গোল্ড কিনতে চাই, যারা ডিজিটাল গোল্ড কিনতে চান তাহলে তারা এইভাবে ওপেন করে ভিউ অল ফান্ডে আসবেন। আর একবার আমি ব্যাক করে দেখিয়ে দিচ্ছি পুরো অ্যাপের। এটা হোম কি, আপনার যাদের ইনভেস্টেড নেই তাদের এই জায়গাটা জিরো দেখাবে বা নো ইনভেস্টেড লেখাবে। তো এখানে আপনি মাঝখানে ট্রানজাক্টে ক্লিক করবেন, ট্রানজাক্টে ক্লিক করলে মিউচুয়াল ফান্ড বেরোবে। মিউচুয়াল ফান্ড অপশানের মধ্যে আপনি গোল্ড খুঁজে পাবেন। এখানে মিউচুয়াল ফান্ড অপশানে ক্লিক করুন, বাই পারচেস বাই এসআইপিতে ক্লিক করুন। করছি দেখুন, করলে দেখুন এখানে কি আসছে, ভিউ অল ফান্ড আসছে, যত ধরনের ফান্ড আছে। তো এখানে গিয়ে আমি গোল্ড ফান্ডকে সিলেক্ট করব। এখানে গিয়ে আমি এই যে লেখা আছে সার্চ এএমসি স্কিম বলে লেখা আছে, এখানে আমি কি করব, গোল্ড ফান্ড সিলেক্ট করব, gold, G O L D. এবার গোল্ড বিভিন্ন জায়গায় পাওয়া যায়, মার্কেটে বিভিন্ন জায়গায় গোল্ড পাওয়া যায়। সেই গোল্ড যদি আমি কিনতে চাই, আমি কোটাক গোল্ড কিনতে পারি, ধরুন কোটাক গোল্ড এসছে। আপনি এসবিআই গোল্ড কিনতে পারেন, এসবিআই গোল্ড, দেখুন এসবিআই গোল্ড এসছে। তাহলে যে যেখানে কিনতে চান, কেউ যদি চান এইচডিএফসিতে গোল্ড কিনবেন, এইচডিএফসি, এরকম কোনো ব্যাপার নেই। আমাকে যদি কেউ সাজেশন করেন আমি বলবো টাটাতে কিনলে আপনার পাঁচ হাজার টাকা নিচে কেনা যাবে না। আর যদি আপনি কম পয়সায় কিনতে চান তাহলে কোটাক গোল্ডে কিনতে পারবেন, আপনি একশো টাকায়ও কোটাক গোল্ড কিনতে পারবেন। কোটাক গোল্ডে গিয়ে দেখুন এই যে ট্রানজাক্ট আছে, ট্রানজাক্টে আপনি ক্লিক করুন, ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে পারচেজ, রিডেমশন আর সুইচ। তাহলে আমরা গোল্ড কি করবো, পারচেজ করবো, একবার কিনবো না মাসে মাসে কিনবো। ধনতেরাসে যদি আমরা মাসে মাসে গোল্ড কেনার জন্য অপশান ওপেন করি তাহলে কিন্তু আমরা এসআইপি তে ক্লিক করব। লামসাম অপশান, লামসাম অপশানে যখন ক্লিক করব সঙ্গে সঙ্গে আমাদের কাছে কিন্তু একটা পেজ খুলে যাবে যেখানে লেখা আছে যে কত অ্যামাউন্ট আপনি কিনতে চান। তাহলে ওখানে আপনি একশো টাকায় কিনতে চাইলে একশো টাকায় কিনুন, মিনিমাম একশো টাকার গোল্ড পাওয়া যায়। তাহলে একশো টাকা আমি কোটাক গোল্ড এখানে আমি এন্টার করলাম, আপনিও এন্টার করুন। করার পরে দেখুন এখানে ডান অপশান আছে, ডান করে দিন, ডান হয়ে গেছে। এবার নিচে দেখুন কন্টিনিউ বলে একটা অপশান এসছে, কন্টিনিউ, এই যে কন্টিনিউ দেখতে পাচ্ছেন সবাই যে মোবাইল স্ক্রিনে কন্টিনিউ, কন্টিনিউ অপশানে দাবান। তারপরে দেখুন এখানে পর আবার কন্টিনিউ এসছে, কন্টিনিউ করুন। করার পরে দেখুন যে এখানে বলছে যে আপনি কি আরও কিছু নিতে চান, অ্যাড মোর ফান্ড। তাহলে যদি আরও নিতে চান তাহলে আরও আপনি সিলভার নিতে পারেন, আপনি অন্য কোনো এসআইপি শুরু করতে পারেন, যাই খুশি করুন। আপনি যদি আর না নেওয়ার থাকে তাহলে এখানে টার্ম কন্ডিশন অ্যাকসেপ্ট করে দিন। টার্ম কন্ডিশন অ্যাকসেপ্ট হয়ে গেল, এটাকে কন্টিনিউ করুন। আপনি ক্লিক করবেন, ক্লিক করলে দেখুন আপনার জেনারেট ওটিপি বলবে যে বোথ সাইটের জেনারেট ওটিপি, যে আপনি ওটিপি জেনারেট করেন অথেন্টিকেশনে। দেখুন ওখানে লেখা আছে email I D, mobile number both. তাহলে আপনি অথেন্টিকেশনে অথরাইজে যখন ক্লিক করবেন এরকম একটা অথেন্টিকেশন পেজ বেরোবে, যেখানে ইমেল আইডি, মোবাইল নাম্বার না আপনি দু জায়গাতে ওটিপি জেনারেট করবেন। তাহলে জেনারেট ওটিপিতে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে সঙ্গে সঙ্গে দেখুন একটা ওটিপি চলে আসবে এবং একে একা ওটা ওখানে ফিল হয়ে যাবে, অটো ফিল হয়ে যাবে। দেখুন একে একা অটো ফিল হয়ে গেছে। তাহলে এইভাবে দেখুন এটা অটোমেটিক্যালি কিন্তু অটোমেটিক্যালি আপনার ওটিপিটা ওখানে পুট হয়ে গেছে, সিস্টেম নিয়ে নিয়েছে। নিচে দেখুন সাবমিট বটম আছে, দেখুন অথরাইজড গ্রিন কালারের একটা টিক মার্কিং চলে এসেছে। এবার আপনি সাবমিট করে দিন, সাবমিট করে দিলেন। এবার সাবমিট করার পরে আপনি টাকাটাকে কিভাবে কাটবে সেটা আপনি দেখুন এখানে চার ভাবে দেওয়া আছে। পেমেন্ট অপশানে দেখুন ম্যান্ডেট বলে আছে, ইউপিআই আছে। দেখুন ম্যান্ডেটে ক্লিক করলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, এটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট হলো, সিলেক্ট হওয়ার পর আমি কন্টিনিউ করব। এই ম্যান্ডেটে মানে কালকের দুপুর আমি আজকে প্রসেস করছি, চব্বিশ ঘন্টার মধ্যে বা ওরা ওদের টাইম মতো আমার ব্যাংক অ্যাকাউন্টে ওই একশো টাকা কেটে নিয়ে কোটাক গোল্ডে ইনভেস্ট হয়ে যাবে। দেখুন ওটা হয়ে গেছে, আমি কন্টিনিউ করেছি, করার পরে এসছে কনফার্ম। কনফার্ম করে আমি এখানে গিয়ে আমি কনফার্ম করব। তাহলে আমি একশো টাকা ধনতেরাসের জন্য কোটাক গোল্ড কিনে ফেললাম এবং আপনাদেরকে দেখিয়ে দিলাম।